অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে মঙ্গলবার বুনিয়াদী শিক্ষা দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল টেট কোয়ালিফাইড চাকুরি প্রার্থীরা। এদিন তারা জানান, নিয়োগ প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা নীরব ভূমিকা পালন করায় তারা শঙ্কিত। দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়। এই বিজ্ঞপ্তি মূল্যে দু হাজার পঁচিশ সালে সাতাশে এপ্রিল টেট ওয়ান এবং টেট টু পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষার ফল প্রকাশ হলে পরে দেখা যায় টেট ওয়ান পরীক্ষায় পাশ করেছে তিনশো আটষট্টি জন পরীক্ষার্থীরা। অন্যদিকে টেট টু পরীক্ষায় পাশ করেছেন এক হাজার চারশো আঠাশি জন। ফল প্রকাশের পর ভেরিফিকেশন এবং শংসাপত্র প্রদান নিয়ে দীর্ঘ সময় অতিবাহিত হয়। এই সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত প্রক্রিয়া শুরু হয়নি। কী কারণে নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে তা জানতেও অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে মঙ্গলবার টেট ওয়ান এবং টেট টু পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা রাজ্য সরকারের বুনিয়াদী শিক্ষা দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন।
দু হাজার চব্বিশের নোটিফাইড দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের সতেরো তারিখ এবং সতেরোই তো সরি এপ্রিলের সাতাশ তারিখ আমরা টেট পরীক্ষা দিয়েছিলাম। তো টেট পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি টেট ওয়ানে প্রায় তিনশো আটষট্টি জন এবং টেট টুতে চোদ্দোশো অষ্টআশি জন আমরা টেট কোয়ালিফাই করেছি। দু হাজার চব্বিশ নোটিফাইড, দু হাজার পঁচিশে আমরা পরীক্ষা দিয়েছিলাম। তারপর পরীক্ষা হওয়ার পর এবছর আমাদের যে প্রসেসিং, আমাদের রেজাল্ট আউট, আমাদের ভেরিফিকেশন, আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সব কিছুতে লেট হয়েছে। আমাদের আন্দোলন করতে হয়েছে, আমাদের সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। অনেক আন্দোলনের পর আমরা কিছুদিন আগে আমরা সার্টিফিকেট পেয়েছি, ঠিক আছে। তারপর আমরা লক্ষ্য করেছি যে আমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর বিভিন্ন এই শিক্ষা দপ্তরের অধীনে বিভিন্ন সিলেকশন টেস্ট হয়েছে, যাদের পাবলিশ হয়েছে, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তাদেরকে নিয়োগও হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বিষয়টা নিয়ে আমরা রাজ্যের বুনিয়াদি যে শিক্ষা দপ্তর, যে শিক্ষা দপ্তরটা হচ্ছে দেশের রাজ্যের কেন্দ্রবিন্দু, যেখান থেকে শিশুরা জন্মের পর থেকে যেখান থেকে শিক্ষা গ্রহণ করবে আমাদের কাছ থেকে, আমরা হচ্ছি প্রায় আমরা দুই হাজার দুই হাজার টাকা কমে গেছি এখন, দু হাজারের মতো আমরা হচ্ছি ইউজিটি এবং জিটি শিক্ষক, আমরা হবু শিক্ষক। আমাদের নিয়োগ সম্পর্কে কোনো ধরনের কথাবার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী স্যার সহ রাজ্যের বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা কোনো ধরনের মন্তব্য ওরা করছেন না। আমরা খুবই আতঙ্কিত, আমরা ভয়ভীত হয়ে আছি যে আমাদের নিয়োগ নিয়ে কোনো কথা বলছেন না কেন। কারণ এতদিন ধরে শুনছিলাম যে ত্রিপুরা রাজ্যে টেট।
প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমান সময়ে ইউজিটিতে শূন্য পদের সংখ্যা এক হাজার ছশো ছটি, অপরদিকে জিটি অর্থাৎ গ্রাজুয়েট টিচারের শূন্য পদের সংখ্যা দু হাজার সাতশো তিনটি। ইউজিটি এবং জিটি সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা চার হাজার নশো নয়টি। অপরদিকে সম্প্রতি প্রকাশিত টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার ফলাফলে মোট পাশের সংখ্যা এক হাজার আটশো ছাপ্পান্ন জন। সুতরাং এই ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো ঝামেলা থাকতে পারে না। টেট কোয়ালিফাইড পরীক্ষার্থীরা মতে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা নিয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রীরা নীরব ভূমিকা রয়েছেন। মন্ত্রীদের নীরব ভূমিকা তাদের আশঙ্কার অন্যতম কারণ বলে জানা গেছে। Bureau report, Asian Times.